নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা এই দাদা ভাইরা এসছে আমার কাছে কিছু কালেকশন দেখাতে। আমার বায়াররা কালেকশন দেখেছে, জাস্ট আমিও দেখেছি, আমারও এই লাইনে খানিকটা নলেজ আছে। তা আমি দেখেছি আমার আমার মতো করে আমার আমার বায়াররাও দেখেছে। তা দাদারা কি কালেকশন নিয়ে এসছে বা কোথা থেকে এসছে আমি দাদাদের সাথে পরিচয় করাবো বন্ধুদের। এ দাদা কোথা থেকে এসছো?
আমি মছলন্দপুর থেকে এসেছি। নমস্কার সবাইকে। আপনারা পলাশদার ভিডিও দেখুন এবং ভিডিও দেখে কিছু শিক্ষা নিন, নিয়ে তার থেকে বেছে বেছে ভালো ভালো এরকম কালেকশন নিয়ে আসবেন। এখানে কোনো সমস্যা নেই, পরিবেশ খুব ভালো, পলাশদার ব্যবহারও খুব ভালো, বৌদিও ভালো। তো এখানে নিয়ে আসবেন, সবাইকে বলবো যে হ্যাঁ ন্যায্য দাম পাবেন, কোনো অসুবিধা নেই। আমি এই যে কিছু কালেকশন নিয়ে এসেছিলাম, পলাশদা দেখলো, নিল। আমারও অনেক কিছু শেখার আছে এখনও পলাশদার থেকে।
দাদা ভাই কোথা থেকে এসছো বলো?
আদি সপ্তগ্রাম।
আদি সপ্তগ্রাম। তোমার নাম কি?
অনুপ দত্ত।
অনুপ দত্ত। তা এখানে এসে কোনো অসুবিধা আছে?
হুম, না, ভালো লাগলো।
তো ভালো লাগলো তো? এখানে কোনো অনেক লোকে অনেক কিছু বলে যে গেলে টাকা ই হয়ে যাবে, দেবে না, অনেক রকম ভয়, মানুষের ভয়
না না
না না, ওরকম কোনো ব্যাপার নেই, ওরকম কোনো
ভয় লাগে, লাগতেই পারে।
এইরকম কোনো ব্যাপার নেই,
ব্যাপার নেই।
এটা পরিবেশটা পুরো ঘরোয়া পরিবেশ, আমিও সাধারণ ঘরের ছেলে।
ঘরোয়া পরিবেশ।
আপনারা আসুন দেখেন, আপনার মাল যদি মনে হয় দেওয়ার মতো দেবেন, না হলে নিয়ে চলে যাবেন।
অবশ্যই অবশ্যই,
আর আমার যে বায়াররা আছে, যদি তাদের পছন্দ হয় আপনার দামে বনিমালা হলে অবশ্যই দেবেন, না হলে দেবেন না, কিন্তু নলেজ তো পাবেন। আমার চ্যানেলটার নাম হচ্ছে কয়েন ক্লাস, মানে আপনি আইডিয়া নিয়ে যান যে কোনগুলো পরবর্তীতে বিক্রি হবে বা কোনটা কোন নতুন বুকে কি আসছে না আসছে, কোনটা রেয়ার, এর শিক্ষার শেষ নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছি,
বুড়ো পর্যন্ত শিকার, যে কেউ যদি বলে যে আমি সব শিখে গেছি এই লাইনের, ঠিক আছে।
শিক্ষার শেষ নেই, শিক্ষার শেষ নেই।
তাই দাদারা কি কালেকশন এনেছে আমি একবার দেখে নেবো।
হ্যাঁ।
এই যে দাদা একটা কয়েন নিয়ে এসেছে, তিলক, তিলক নিয়ে এসেছে, তিলক। তা এই কয়েনটা হচ্ছে রেয়ার কয়েন সবথেকে বেশি। এর আর এক আর একটা আর একটা ডাই ডাই ভ্যারাইটিস আছে, ওইটাও রেয়ার, কিন্তু ওইটা আমি নেক্সট ভিডিওয়ে বলে দেবো। তাই এইটা হচ্ছে তিলক, এটা হচ্ছে এক একটা রেয়ার কয়েন। এই দাদা কালেকশন মোটামুটি নিয়ে এসেছে। এই যে কামরাজ, কে কামরাজ, কামরাজের কয়েনটাও এটা হচ্ছে বোম্বে হলে কালেক্টেড, হায়দ্রাবাদ হালকা নর্মাল আছে। এই যে কে কামরাজের কয়েন দেখতে পাচ্ছ, এই কয়েনগুলি আপনার হালকা দাম আছে, কিন্তু খুব খুব রেয়ার কয়েন নয়। ভবিষ্যতে হতে পারে বন্ধুরা রাখতে পারো, কিন্তু যদি কেউ রাখো বোম্বে মিন্ট রাখবে, অন্য কোনো মিন্ট কমন কয়েন। এই একটা ফিফটি পার্সেন্ট চাঁদির কয়েন আছে, ফিফটি পার্সেন্ট চাঁদি। এটা একটা রেয়ার রেয়ার ডেট আছে, আমি নেক্সট ভিডিও বলে দেবো, কিন্তু এটা কমন, ঠিক আছে, এটা কমন আছে। তাই দাদার কালেকশন খারাপ নয়, মোটামুটি কালেকশন ঠিক আছে। তাই এই কয়েনটা অনেকে বলে যে দশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার দাম, কিন্তু না, এই কয়েনটা এই কন্ডিশনে তুমি দুশো টাকা জোর দেড়শো টাকা পেতে পারো, যদি কন্ডিশন ভালো হয় জোর তিনশো টাকা পাবে।
এই একটা এই যে যে কয়েনগুলো আছে এগুলো রেডি, এজ এজেরও কিছু ব্যাপার আছে। এইসব কয়েন নিয়ে আসবে, হাতে ধরে সব বলে দেবো বা দেখিয়ে দেবো। তা বন্ধুরা এই দেখো শিফটিং কয়েন নিয়ে এসছে দাদারা। এই যে শিফটিং কয়েন, ভাববেন না যে শিফটিং কয়েনের মূল্য নেই, অন্য অন্য কয়েনের থেকে মানে এই যে যদি পাঁচ টাকার কয়েন থাকে মোটামুটি তিরিশ টাকা চল্লিশ টাকা পাওয়া যেতে পারে। তা বন্ধুরা এই দাদাদের কাছে জিজ্ঞাসা করবো যে কেমন লাগলো কি জায়গাটা, এসে দাদাদের কাছে বলে শেষ করবো।
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। পলাশদার ব্যবহার খুবই ভালো, আর যেভাবে হাতে ধরে ধরে আমাদের শেখাচ্ছে কোনটা কী বিষয় কী খুঁটিনাটি, আমরা তো সবই জান জানি না, কিছুই জানি না ধরতে গেলে। পলাশদার কাছে আমি কিছুই জানি না। তো পলাশদার ব্যবহার খুবই ভালো। আপনাদের সবাইকে বলবো আসুন, এসে একবার অন্তত এসে দেখে যান, মাল দেন বা না দেন অন্তত দেশে দেখে যান যে পলাশদার ব্যবহার কেমন বা পলাশদা কেমনভাবে বোঝায়, এটা দেখে যান। মানুষের শিক্ষা শেষ নেই, ওটা অসুবিধা নেই কোনো।
তা এখানে এখানে আসলে পরবর্তী তুমি বললে মাল আছে, তাহলে আসবেন কি বলতে চাই?
ঠিক আছে, শুটিং কেমন হলো?
হ্যাঁ, আসবো, নিয়ে আসবো আবার।
ঠিক আছে, ভালো থাকবে, নমস্কার বন্ধুরা, জয় হিন্দ।